তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে মূলত psc র বিভিন্ন রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। আজকের এই ভিডিওটির মাধ্যমে psc র একাধিক নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান সম্পর্কিত আপডেট নিয়ে আলোচনা করব এবং তারই পাশাপাশি অবশ্যই বেশ কিছু পেন্ডিং পুরনো রিক্রুটমেন্টের কার্যক্রম নিয়েও কিন্তু আজকের ভিডিওটির মধ্যে আলোচনা করতে চলেছি। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে আশা করি আপনারা সকলেই জেনে গেছেন যে আজকে এই ভিডিওটির মধ্যে মূলত কোন কোন রিক্রুটমেন্ট নিয়ে আমরা আলোচনা করব এবং তার মূল বেসিস যেটা থাকবে সেটা কিন্তু obc সার্টিফিকেট থাকবে। obc সার্টিফিকেট সম্পর্কিত রাজ্যে ইতিমধ্যে একটা জল্পনা তৈরি হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী আমাদের রাজ্যে বেশ কিছু obc সার্টিফিকেট কিন্তু ক্যান্সেল করে দেওয়া হচ্ছে বা তার ভ্যালিডেশন কিন্তু সম্পূর্ণরূপে ডিলিট করে দেওয়া হচ্ছে বা তার ভ্যালিডিটি কিন্তু আর থাকছে না। তো অবশ্যই কিন্তু এই সকল obc সার্টিফিকেট সম্পর্কিত যে রায়টা কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেটাকে মানতে নারাজ কিন্তু বর্তমান রাজ্য সরকার। নবান্নের পক্ষ থেকে অলরেডি বেশ কিছু রিক্রুটমেন্টের উপরে সরাসরি স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এই নিয়ে কিন্তু ইতিপূর্বে আমরা আলোচনা করেছি। এত কিছু ঝামেলার মধ্যেও কিন্তু আমরা জানি যে obc সার্টিফিকেট সম্পর্কিত এই মামলাটা সুপ্রিম কোর্টে উঠবে, এরকমই আশ্বাস দেওয়া হয়েছিল বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয় সম্পর্কে অনেকটাই আশ্বাস দিয়েছিলেন চাকরি প্রার্থীদেরকে। সেই বিষয়টাই কিন্তু ইতিমধ্যে বাস্তবায়িত হলো। অলরেডি সেই টপিকটা নিয়ে আজকের এই মধ্যে আমরা আলোচনা করবো। আজকের এই ভিডিওটিতে আমরা সেই টপিকটা নিয়েই মূলত আলোচনা করবো এবং এই যে বিষয়টা সামনে উঠে আসছে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে যে অলরেডি obc সার্টিফিকেট সম্পর্কিত যে রায়টা দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে, সেই রায়টাকে চ্যালেঞ্জ করে কিন্তু ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে। এই মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে রাজ্যের প্রতিটি রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে কিছু না কিছু প্রভাব কিন্তু পড়বে। এই প্রভাবগুলো আলটিমেটলি আমাদের psc র সাথে যুক্ত বিভিন্ন রিক্রুটমেন্টের ওপরে ঠিক কতটুকু পড়তে পারে সেটা নিয়েই কিন্তু আমাদের মেন প্রশ্ন। অলরেডি অনেকে এই টপিকগুলো নিয়ে প্রশ্ন করছেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে এরকমই বেশ কিছু টপিক আমরা বেছে নিয়েছি। সেই টপিকগুলো নিয়ে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব। অবশ্যই কিন্তু প্রতিটি ভিউয়ার্সকে রিকোয়েস্ট করা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটাকে মনোযোগ সহকারে এন্ড পর্যন্ত একটু দেখার চেষ্টা করুন। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেলে যে যে বিষয়টা উল্লেখ করা আছে সবার ফার্স্টে সেটাকে ক্লিয়ার করে দিই। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে বলা হয়েছে যে obc সার্টিফিকেট সংক্রান্ত মামলা কিন্তু অবশেষে উঠল সুপ্রিম কোর্টে। মেন বিষয় হচ্ছে এটা। এবার বেশ কয়েকটি পয়েন্ট অনুযায়ী রিকোয়ারমেন্টগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। আমরা প্রতিটি পয়েন্ট অনুযায়ী আপনাদেরকে আপডেট প্রোভাইড করার চেষ্টা করব। মনোযোগ সহকারে ভিডিওটিকে সেই কারণে এন্ড পর্যন্ত একটু দেখার চেষ্টা করুন। সবার ফার্স্ট যে পয়েন্টটা রয়েছে সেটা psc clarckship নিয়োগে obc সার্টিফিকেট সম্পর্কিত যে মামলাটা সুপ্রিম কোর্টে উঠলো সেটার কতটা প্রভাব পড়বে এটা নিয়ে প্রশ্ন এসেছে। অবশ্যই সেটা সম্পর্কে আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখুন, obc সার্টিফিকেট সম্পর্কিত এই মামলাটার কারণে আমরা জানি যে রাজ্যে বেশ কিছু রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে সরাসরি কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে বা সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর আপাতত কিন্তু সেরকম কোনো গতি আসবে না, সরাসরি স্টে অর্ডার কিন্তু দেওয়া রয়েছে সেই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর ওপরে। এর মধ্যে বেশ কিছু রিক্রুটমেন্ট প্রক্রিয়া রয়েছে যেগুলো কিন্তু এখন অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া, তা সত্ত্বেও সেগুলোর উপরে সেরকম কোনো কার্যক্রমে গতি আনা সম্ভব হচ্ছে না। এই obc সার্টিফিকেট সম্পর্কিত মামলাটা বা এই obc সার্টিফিকেট সম্পর্কিত জটলাটা যতক্ষণ না পর্যন্ত মিটছে সরাসরি সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে নির্দিষ্ট বোর্ড কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবে না। সরাসরি কোনো পারমিশন কিন্তু নেই সেই নিয়োগ প্রক্রিয়াগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার। যেরকম আমাদের রাজ্যেরই একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেটা হচ্ছে আমাদের অবশ্যই কিন্তু upper_primary recruitment প্রক্রিয়া। এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া জয়নিংয়ের নির্দেশিকা যদি সরাসরি চলেও আসে, তাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই রাজ্য সরকারের পক্ষ থেকে সেই নির্দেশিকা দেওয়া সম্ভব হবে না নিয়োগটাকে কমপ্লিট করানো। তার কারণ obc সার্টিফিকেট সম্পর্কিত এখনও ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে একটা সমস্যা চলছে। তো এটা যেরকমভাবে একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া হওয়া সত্ত্বেও এর উপরে প্রভাব পড়েছে আমাদের এই obc সার্টিফিকেট সম্পর্কিত জল্পনাটার কারণে, সেই কারণে অনেকেই প্রশ্ন করেছেন যে তাহলে আমাদের psc র বেশ কিছু রিক্রুটমেন্ট রয়েছে যেগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া, সেই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কিন্তু অবশ্যই আগামী দিনগুলোতে কোনো প্রভাব পড়তে পারে কিনা এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন এসছে, টপিক ওয়াইজ প্রশ্ন কিন্তু আমাদের কাছে এসছে। সব থেকে মেন যে বিষয় সেটা কিন্তু আপনাদেরকে আগেই বললাম যে psc clarckship রিক্রুটমেন্টের উপরে কতটা প্রভাব পড়তে চলেছে আমাদের এই obc সার্টিফিকেট সম্পর্কিত মামলাটার। ইতিমধ্যে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী তো obc সার্টিফিকেটের ভ্যালিডেশনটাই আমরা হারিয়ে ফেলছি, সেই obc সার্টিফিকেটের ভ্যালিডেশন ফিরে পাওয়ার জন্যই মূলত সুপ্রিম কোর্টে এই মামলাটা করা হয়েছে। তো সুপ্রিম কোর্টে মামলাটা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের এই obc সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা থাকা অবস্থাতে ক্লার্কশিপ রিক্রুটমেন্টের উপরে কতটা প্রভাব পড়বে, এই রিক্রুটমেন্টের এক্সাম কি পিছিয়ে যাবে কিনা, একাধিক প্রশ্ন কিন্তু থাকছে অনেকের মনেই। তো দেখুন, আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি যে psc clarckship একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া। এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে আপনাদের এক্সাম কন্ডাক্ট করানোর সময় obc সার্টিফিকেট সম্পর্কিত কোনো ধরনের কোনো ইস্যু কিন্তু থাকবে না। তার কারণ এক্সামটা যখন কন্ডাক্ট করানো হবে সেখানে কিন্তু obc সার্টিফিকেট বা আদার্স কোনো কাস্টের ক্যাটাগরির ক্যান্ডিডেটদের কিন্তু কাস্ট সার্টিফিকেটের কোনো প্রয়োজনীয়তা নেই, এক্সাম সকলেই কিন্তু সমানভাবে দিতে পারবে। তো সেই কারণে অবশ্যই আপনারা জেনে রাখুন obc সার্টিফিকেট সম্পর্কিত মামলাটা চলছে, নির্দিষ্ট গতিতে চলছে। এটার প্রয়োজনীয়তা তখনই পড়বে যে এক্সামটা আপনারা দেবেন, এক্সামের কাট আপটা যখন নির্ধারণ করা হবে সেই সময় গিয়ে কিন্তু ফ্রেন্ডস এই প্রবলেমটা আসবে। সেই সময় গিয়ে obc সার্টিফিকেট সম্পর্কিত ক্লিয়ারেন্স না থাকলে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য রেজাল্ট প্রকাশ করতে পারবে না নির্দিষ্ট বোর্ড। তবে আপাতত কিন্তু ফ্রেন্ডস যেটুকু আপডেট রয়েছে, অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া এটা একটা অলরেডি আপনারা এক্সাম এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, এক্সামের ডেটও কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই। তো এই এক্সামে কোনো বাধা কিন্তু থাকছে না। পরিষ্কার বিষয়টা জেনে নিন, psc clarckship রিক্রুটমেন্ট প্রক্রিয়ার এক্সামের ওপরে সুপ্রিম কোর্টে চলতে থাকা এই কেসের কোনো সরাসরি প্রভাব কিন্তু পড়ছে না। এটা হচ্ছে এই মুহূর্তের বিশেষ সূত্রে পাওয়া আপডেট। পরবর্তীতে আপডেটে যদি কোনো পরিবর্তন আসে অবশ্যই সেটা আপনাদেরকে জানানো হবে। তবে এবার আসি সেকেন্ড পয়েন্ট। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে psc মিসলেনিয়াসের এক্সাম ডেট কি পিছিয়ে যেতে চলেছে? অনেকেই প্রশ্ন করেছেন এই টপিকটা নিয়ে। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, psc mislenious এবং psc clarckship দুটোই কিন্তু সেম গতিতে চলতে থাকা রিক্রুটমেন্ট প্রক্রিয়া, দুটোর এক্সামই কিছুটা আগে কিছুটা পরে হতে চলেছে। তো অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা অনেকেই কিন্তু এই দুটো রিক্রুটমেন্টের জন্য প্রিপারেশন নিচ্ছেন, অনেকেই দীর্ঘদিন ধরে এই দুটো রিক্রুটমেন্টের এক্সাম ডেট জানার জন্য কিন্তু ওয়েট করে রয়েছে। এরই মধ্যে কিন্তু অবশ্যই আমাদের লোকসভা নির্বাচনের মধ্যেই আমাদের কিন্তু obc সার্টিফিকেট সম্পর্কিত একটা রায় কিন্তু ঘোষণা করে দিল কলকাতা high_coart। সেই কারণে কিন্তু একটা জল্পনা চারিদিকে তৈরি হয়েছে। তো বলে রাখার চেষ্টা করি, অনগোয়িং এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার এক্সাম প্রসিডিওরে কিন্তু কোনো বাধা আসার কথা নয়। সুপ্রিম কোর্টে মামলা চলছে, এই মামলার যা জাজমেন্ট আসবে, যা রায় আসবে সেটার উপরে বেস করে পরবর্তীতে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের রিজার্ভেশনের উপরে কিন্তু একটা প্রবলেম থাকবে। অবশ্যই যদি চাকরি প্রার্থীরা সরাসরিভাবে কোনো পজিটিভ আপডেট পাই বা যদি সরাসরিভাবে কোনো পজিটিভ রায় পাই সুপ্রিম কোর্টের কাছ থেকে, তাহলে তাদের ভ্যালিডেশন থাকবে, তাদের obc সার্টিফিকেটের ভ্যালিডেশন থাকবে, ভ্যালিডিটি এক্সটেন্ড করে দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না। তারা কিন্তু নির্দিষ্ট যে নিয়ম রয়েছে, যে রুলস অনুযায়ী তারা ফর্ম ফিল আপ করেছে, সেই রুলস অ্যান্ড রেগুলেশনস অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস তারা পরবর্তীতে কাট আপের ক্ষেত্রেও নাম্বার বিভাজনে কিন্তু সমানভাবে কিন্তু তারা বন্টিত হবে, কোনো ধরনের সমস্যা কিন্তু থাকবে না। তবে obc সার্টিফিকেটের ভ্যালিডেশন যদি ক্যান্সেল করে দেওয়া হয় সরাসরিভাবে, সেক্ষেত্রে কিন্তু তারা একটা সমস্যার মধ্যে পড়বে। সেক্ষেত্রে তাদেরকে জেনারেল বলেই কিন্তু এখানে সিলেক্ট করা হবে, জেনারেল ক্যাটাগরির কাস্টের মধ্যে তাদেরকে রাখা হবে, জেনারেল ক্যাটাগরির কাটাবেই কিন্তু তাদেরকে ক্লিয়ার করতে হবে। তো এটা সম্পূর্ণরূপে কিন্তু প্রয়োজন আমাদের কখন, যখন রেজাল্ট প্রকাশ করা হবে এই সকল রিক্রুটমেন্টের সেই সময়। তো রেজাল্ট প্রকাশ পর্যন্ত আপাতত সরাসরিভাবে কিন্তু ফ্রেন্ডস আমাদের কোনো টেনশনের মধ্যে যাওয়ার কোনো প্রয়োজনীয়তাই নেই। তার কারণ নির্দিষ্ট গতিতে কেস চলুক, কেসের কিন্তু নির্দিষ্ট রায় আসুক, অবশ্যই সেদিকে নজরদারি আমরা রাখবো। তবে এটা জানিয়ে রাখার চেষ্টা করি যে psc clarckship, psc mislenious এই দুটো রিক্রুটমেন্টের ওপরে সরাসরিভাবে সেরকম কোনো স্থগিতাদেশ বা কোনো স্টে অর্ডার কিন্তু থাকবে না। এই রিক্রুটমেন্টগুলো নির্দিষ্ট গতিতে তাদের এক্সাম প্রসিডিওর কিন্তু কমপ্লিট করতে পারবে। এই বিষয়টি দুটো আগে ক্লিয়ার করুন। তো চলুন এবার আমরা দেখে নিই নেক্সট পয়েন্টে কী রয়েছে। নেক্সট পয়েন্টে রয়েছে wbcs 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশে আদৌ কোনো বাধা থাকছে কিনা। অর্থাৎ আমাদের পয়েন্ট রয়েছে wbcs 2024-এর নতুন নিয়োগ কি স্থগিত হয়ে যাচ্ছে, এইরকম কিন্তু একটা হেডলাইন দেওয়া রয়েছে। দেখবেন আমাদের টাইটেলে বা হেডলাইনে এরকমটাই দেওয়া রয়েছে। তো দেখুন অবশ্যই পরিষ্কার করে বিষয়টা ক্লিয়ার করে দিই। রাজ্যের সবথেকে বৃহৎ একটি রিক্রুটমেন্ট প্রক্রিয়া হচ্ছে wbcs recruitment প্রক্রিয়া, সবথেকে বড় এক্সাম wbcs exam. এই wbcs এক্সামে 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করছেন, অনেকেই অলরেডি প্রিপারেশন নিচ্ছেন, অনেকেই ওয়েটে থাকেন এই নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য। wbcs 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটা নিয়ে আপনাদের পরিষ্কার করে জানিয়ে রাখার চেষ্টা করি যে এই নিয়োগের নতুন নোটিফিকেশন আপাতত আসতে অনেকটাই কিন্তু ডিলে হতে চলেছে। হ্যাঁ, একদম কনফার্ম আপডেট এটাই। তার কারণ এটা কোনো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া নয়। এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার যাবতীয় প্রসেসিংয়ের কাজ কমপ্লিট। নিয়োগের নোটিফিকেশন psc চাইলে কদিন আগেও প্রকাশ করতে পারতো। তো এই নিয়োগের নোটিফিকেশন প্রকাশটা যেহেতু আটকে গেছে, যেহেতু ডিলে হয়ে গেছে, এরই মধ্যে obc সার্টিফিকেট সম্পর্কিত ইস্যুটা সামনে উঠে এসেছে। তাই এই যে স্থগিতাদেশের খবরটা আপনারা পাচ্ছেন, যে স্টে অর্ডারের খবরটা আপনারা পাচ্ছেন, নবান্ন সূত্রে যে স্টে অর্ডার দেওয়া হয়েছে বলে খবর পাচ্ছেন, সেটা সরাসরিভাবে obc সার্টিফিকেট সম্পর্কিত কারণেই দেওয়া হয়েছে মূলত। এই আপডেটটা কিন্তু সরাসরিভাবে লাগু হতে চলেছে wbcs 2024-এর রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে। যেহেতু এটা একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রক্রিয়া নয়, এটা একটা নিউ ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তো কখনোই কিন্তু এই ফ্রেশ রিক্রুটমেন্ট প্রক্রিয়ার নোটিফিকেশন psc চাইলেও কিন্তু প্রকাশ করতে পারবে না এই ইস্যুটা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে। তো সেক্ষেত্রে অবশ্যই একটা রিজার্ভেশন পলিসি বলে একটা পলিসি রয়েছে, যে পলিসিটাকে মেনটেন করে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে হয়। নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা এই কারণে আপাতত কিন্তু সম্ভব নয়। অবশ্যই কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের রায়ের দিকে নজর রাখতে হবে। সুপ্রিম কোর্টে obc সার্টিফিকেটের ভ্যালিডেশন ইনভ্যালিডেশন নিয়ে কি আপডেট দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে সেদিকে নজরদারি রাখতে হবে। যদি সেখান থেকে পজিটিভ কিছু আপডেট আসে তো খুব ভালো কথা, যদি কোনো নেগেটিভ আপডেট আসে তাহলে সেটাকেও কিন্তু মান্যতা দিতে হবে এবং তার পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আমাদের wbcs এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হবে। তো এক কথায় বলতে গেলে আপাতত wbcs 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন এই মুহূর্তে দাঁড়িয়ে প্রকাশ করা সম্ভব হচ্ছে না। আগামী দিনগুলোতে এই বিষয়ে পরবর্তীতে আপডেট আসবে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কী আপডেট দেওয়া হচ্ছে, হাইকোর্টের পক্ষ থেকে নতুন করে কোনো ইনফরমেশন আসছে কিনা সেদিকে নজরদারি রাখা হবে, psc সরাসরি কী বক্তব্য দিচ্ছে, রাজ্য সরকার এই বিষয়ের উপরে কী পদক্ষেপ নিচ্ছে, সব দিকে নজরদারি রাখা হবে। দেখা যাক কোন দিক থেকে কী ধরনের কি পজিটিভ আপডেট বা নেগেটিভ আপডেট উঠে আসে সেদিকে নজরদারি রাখা হবে। তবে আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, wbcs 2024 নিয়ে যে সব থেকে বেশি প্রশ্ন আমাদের কাছে এসেছে সেখানে জানিয়ে রাখার চেষ্টা করি চাকরি প্রার্থীদেরকে, wbcs 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন আপাতত psc চাইলেও কিন্তু প্রকাশ করতে পারছে না। তো আশা করি বুঝতে পারলেন বিষয়টা। তো ফ্রেন্ডস, আমাদের নেক্সট পয়েন্টে রয়েছে আইডিও 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন কি আদৌ প্রকাশ করা সম্ভব হবে? অর্থাৎ পয়েন্টে কি ছিল, আইডিও 2024-এর নতুন নিয়োগের নোটিশ কি আসছে, এরকম কিন্তু হেডলাইন দেওয়া রয়েছে। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে 2024-এ psc র পক্ষ থেকে নতুন নিয়োগের নোটিফিকেশন আসতে চলেছে, এরকমই আশ্বাস অনেকেই কিন্তু পেয়েছেন। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকেই প্রিপারেশনটা নেওয়া অলরেডি শুরু করে দিয়েছেন। তবে আবারও তো আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আইডিওর নতুন নিয়োগের নোটিফিকেশনও প্রকাশ করা এই মুহূর্তে দাঁড়িয়ে সম্ভব হবে না। wbcs recruitment প্রক্রিয়াটা যে পর্যায়ে চলছে ঠিক সেম পর্যায়ে রয়েছে আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের 2024-এর নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি। এই নিয়োগের নতুন নোটিফিকেশন প্রকাশ করতে গেলেও বেশ কিছু ক্লিয়ারেন্স প্রয়োজন, রিজার্ভেশন সম্পর্কিত যাবতীয় ক্লিয়ারেন্স আসবে, তারপরে এই নতুন নিয়োগের নোটিফিকেশন নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ psc চাইলে প্রকাশ করতে পারবে। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, obc সার্টিফিকেট সম্পর্কিত এই ইস্যুটার সরাসরি প্রভাব কিন্তু আইডিও রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে পড়ছে। কোনোভাবে এই নিয়োগের নতুন নোটিফিকেশন আপাতত প্রকাশ করা সম্ভব নয় যতক্ষণ না পর্যন্ত রিজার্ভেশন সম্পর্কিত ক্লিয়ারেন্সটা থাকবে। যেহেতু ইতিমধ্যে obc সার্টিফিকেটের মান্যতার ব্যাপারটা নিয়ে মামলা হয়েছে, ইতিমধ্যে সুপ্রিম কোর্টে কেসটা উঠেছে, গত 18 তারিখে কেসটা হয়েছে, তো সেদিকে নজরদারি আপাতত আপনাদেরকে রাখতে হবে। আমরাও কিন্তু বিষয়টার উপর নজরদারি রাখবো যতক্ষণ না পর্যন্ত এই কেসের কোনো একটা নির্দিষ্ট কনক্লুশনের পজিশন তৈরি হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত একটা নির্দিষ্ট রায় আসার সম্ভাবনা থাকছে বা একটা নির্দিষ্ট রায় যতক্ষণ না পর্যন্ত দেওয়া হচ্ছে এই বিষয়টার উপরে, ততক্ষণ পর্যন্ত পরিষ্কার জেনে রাখার চেষ্টা করুন আইডিও বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদে নতুন নিয়োগের নোটিফিকেশনও কিন্তু প্রকাশ করা সম্ভব নয় psc র পক্ষে। আশা করি বিষয়টা ক্লিয়ার। পরবর্তীতে আপডেটে যদি কোনো পরিবর্তন আসে বা পরবর্তীতে যদি কোর্টের পক্ষ থেকে কোনো সুখবর প্রোভাইড করা হয়, সেটা তো অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে চাকরি প্রার্থীদেরকে আমরা জানাবোই। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়ের উপরে সেরকম কোনো সরাসরি আপডেট কিন্তু নেই। এবার চলে আসি আর একটা মেন বিষয়ে, যে এত কিছু তো রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা আমরা করলাম, মেন মেন কিছু প্রশ্ন অলরেডি আমাদেরকে করেছিলেন চাকরি প্রার্থীরা, সেই প্রশ্নগুলোর উপরে রিক্রুটমেন্টগুলো ওয়াইজ কিন্তু কিছু আপডেট আপনাদের কাছে তুলে ধরলাম। এবার মেন বিষয় যেটা হচ্ছে, psc র চেয়ারম্যান সরাসরি এই রিক্রুটমেন্টগুলো নিয়ে কী বলতে চাইছেন, তিনি কি আদৌ এই বিষয় নিয়ে কোনো সদর্থক বার্তা দিয়েছেন চাকরি প্রার্থীদেরকে? দেখুন, সরাসরি জানিয়ে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে psc চেয়ারম্যানের পক্ষ থেকে সরাসরিভাবে কোনো আপডেট পাওয়া যায়নি। তবে আনঅফিসিয়ালি psc র বেশ কিছু দপ্তর থেকে ইনফরমেশন কালেক্ট করা হয়েছে, psc কিছু আধিকারিকদের কাছ থেকে এই বিষয় সম্পর্কে কিছু বক্তব্য পাওয়া গেছে, তার উপরে বেস করে ইনফরমেশনগুলো মূলত আপনাদেরকে দিলাম। যে যে রিক্রুটমেন্টের নতুন নিয়োগের নোটিফিকেশন এখনও প্রকাশ করতে পারেনি নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ড, সেটা psc নয়, আদার্স রাজ্যের যে কটা রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে প্রত্যেকটি রিক্রুটমেন্ট বোর্ডের ক্ষেত্রেই কিন্তু সেম থাকবে, প্রত্যেকটি রিক্রুটমেন্ট বোর্ডের ক্ষেত্রেই কিন্তু সেম রুলস অ্যান্ড রেগুলেশনস থাকবে। যতগুলো রিক্রুটমেন্ট প্রক্রিয়া অনগোয়িং পর্যায়ে রয়েছে তারগুলোর মধ্যে কিন্তু বেশিরভাগ রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কিন্তু আপাতত এক্সাম পর্যায়ে রয়েছে, অর্থাৎ এক্সাম নিতে হবে বেশিরভাগ রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ক্ষেত্রে।
এই সকল এক্সাম প্রসিডিওরে সেরকম কোনো বাধা বিপত্তি কিন্তু থাকছে না। তবে যদি কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়া জয়নিং পর্যায়ে থেকে থাকে সেক্ষেত্রে সেখানে বাধা বিপত্তি আসবে। তারই পাশাপাশি যদি কোনো রিক্রুটমেন্ট প্রক্রিয়ার রেজাল্ট প্রকাশের সম্ভাবনা থাকে বা রেজাল্ট প্রকাশের পর্যায়ে যদি সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা আপাতত আটকে যায়, সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ক্ষেত্রে আপাতত স্থগিতাদেশ থাকবে বা সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো আপাতত নির্দিষ্ট গতিতে এগিয়ে যেতে পারবে না। এবং তারই পাশাপাশি জানিয়ে রাখার চেষ্টা করি, কোনো নতুন নিয়োগের নোটিফিকেশান আপাতত প্রকাশ করা কিন্তু সম্ভব হচ্ছে না। এটাই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। সরাসরি psc chairman এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে নিজে কোনো বক্তব্য রাখেননি বা এই বিষয় নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত উঠে আসেনি psc সূত্রে। তবে এই বিষয়ের উপরে psc র কাছ থেকে বেশ কিছু সূত্র মারফত ইনফরমেশন কালেক্টের চেষ্টা করা হয়েছিল, সেখান থেকে কিছু আপডেট কিন্তু পাওয়া গেছে অলরেডি। সেখান থেকেই মূলত জানা যাচ্ছে এই আজকের গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট সম্পর্কিত আপডেটগুলি। অবশ্যই আশা করি বিষয়টা আপনাদের সামনে ঠিকঠাকভাবে উপস্থাপনা করতে পেরেছি। আপনারা অনেক রিক্রুটমেন্ট নিয়ে প্রশ্ন করেছেন আমাদেরকে, তবে মেন মেন যে সকল রিক্রুটমেন্ট নিয়ে আপনাদের কাছ থেকে বেশি পরিমাণে প্রশ্ন এসেছে সেই রিক্রুটমেন্টগুলো নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করলাম। মেন মেন টপিকগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম, টপিক ওয়াইজ ইনফরমেশনগুলো আপনাদেরকে জানালাম। আশা করি যাবতীয় ডিটেলস আপডেট আপনি বুঝতে পেরেছেন। পরবর্তীতে এই রিক্রুটমেন্টের উপর নজরদারি রাখছি, দেখা যাক কোর্টের পক্ষ থেকে কী নির্দেশিকা দেওয়া হয়, তারই পাশাপাশি রাজ্য সরকার এই বিষয়ের উপরে কী স্টেপ গ্রহণ করে এবং এরই পাশাপাশি নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে সরাসরিভাবে কোনো ছাড়পত্র দেওয়া হয় কিনা সেদিকেও নজরদারি আমরা রাখবো। যা ডিটেলস ইনফরমেশন পাবো অবশ্যই সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এই রিক্রুটমেন্টগুলো বাদে যদি আদার্স কোনো রিক্রুটমেন্ট নিয়ে আপনার কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন বা কোনো জিজ্ঞাসা থাকে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু ভিডিও আকারে আপনার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার্স চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি যদি হেল্পফুল বলে মনে হয় থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজই যুক্ত হয়ে যান আমাদের চ্যানেলের সাথে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আদার্স কোনো অফিসিয়াল আপডেটের সাথে।